নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ রবিবার, সকাল এখন সাড়ে দশটা মতো। যাচ্ছি একটা জায়গায়। কদিন ওয়েদারটা এত খারাপ যাচ্ছে, প্রায় প্রতিদিন মেঘলা ও বৃষ্টি হচ্ছে। এরকম ওয়েদার একদম ভালো লাগে না। আজ আমি সালোয়ার পরেছি। যেখানে যাচ্ছি ওখানকার থিম ইন্ডিয়ান ড্রেস। কেমার্টে একটু যাওয়ার আছে। এই যে কেমার্ট থেকে আমাদের জিনিস নেওয়া হয়ে গেছে, এখন স্টেশনে যাচ্ছি। এবার বলি আমরা কোথায় যাব। অ্যাকচুয়ালি আজ আমাদের যাওয়ার প্ল্যান ছিল সিটি। এবার সিটি ঘুরতে গেলে আমাদের তো সঙ্গী হয়ে যায় সায়ন্তনদা। সায়ন্তনদাই আমাদের ঘুরে দেখায়। তাই ফোন করলাম সায়ন্তনদাকে। উনিই বললেন যে চলে আয় আমাদের এখানে, তোরা তো কখনো এখানে আসিসনি, ঘুরে দেখাও হয়ে যাবে। আর আমার বার্থডেও ছিল দুদিন আগে, একসঙ্গে রথ দেখা কলা বেচা দুটোই হয়ে যাবে। কেমন হাওয়া দিচ্ছে দেখুন, সব উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। এখানে সবসময় প্রচুর হাওয়া হয়। সেই জন্যই সকাল সকাল চললাম Glenroy-এর উদ্দেশ্যে। Glenroy-তে আমাদের গ্রুপের বেশিরভাগ লোকই থাকে। ওটা মেলবোর্ন থেকে একটু নর্থের দিকে। তো চলুন যাই। ট্রেনে আমরা উঠে পড়েছি। এখান থেকে যাব সাউদার্ন ক্রস, দেন আবার ট্রেন চেঞ্জ করে যাব Glenroy। প্রায় ওই এক ঘন্টা কুড়ি মিনিটের মতো লেগে যাবে। অনেকটা দূর এখান থেকে। অতনু টি শার্ট পরলে আমার থেকেও ছোট লাগে। ও একেবারেই ক্যামেরার সামনে আসতে চায় না, জোর করে আনতে হয়। এই প্লেনটাকে দেখুন, আমাদের ট্রেনটাকে ক্রস করছে। খালি চোখে এই প্লেনটাকে অনেকটা বড় লাগছে, তবে ফোনে অনেকটাই ছোট। সামনেই তো এয়ারপোর্ট। এই যে আমরা চলে এসেছি, এবার যাব সায়ন্তনদার বাড়ি। এটা সায়ন্তনদার বাড়ি। এদিকের বাড়িগুলো দেখুন একটু অন্যরকম। আমাদের ওদিকটা যেমন ফাঁকা ফাঁকা, এদিকটা অনেকটা জমজমাট। এদিকে বেশি অস্ট্রেলিয়ানরাই থাকেন। আমাদের ওদিকে যেমন প্রচুর ইন্ডিয়ান ফ্যামিলি রয়েছে, এদিকে কম। চলুন তাহলে সায়ন্তনদাদের বাড়ির ভেতরে ঢুকি। এটা সায়ন্তনদাদের থ্রি বিএইচকে বাড়ি। ভীষণ সুন্দরভাবে সাজিয়ে রেখেছে চারিপাশটা। শনিবার দিন তো সায়ন্তনদার বার্থডে ছিল, তাই এখানে বার্থডে সেলিব্রেট করা হয়েছিল বোধহয়। তাই এই বার্থডে কার্টুনগুলো এখানে রয়েছে। বাড়িটা কত সুন্দর সাজিয়েছে দেখুন, সোফাগুলোও খুব সুন্দর।
এখানে কত সুন্দর একটা টেডি বিয়ার রাখা আছে দেখুন। বাড়িটা একদম রাস্তার ধারেই। বাড়িটা থেকে রাস্তার ভিউটা ঠিক এরকম। এটা হলো রিমিতা, আপনাদের তো আগের ভিডিওতে পরিচয় করিয়েছি। ও খুব সুন্দর, সবথেকে বড় ব্যাপার হলো ও খুব মিশুকে। আমরা সায়ন্তনদাদের বাড়ি থেকে ওদের বাড়িতে চলে এসেছি, এখানেই সবাই আসবে, আড্ডা হবে। এই যে প্রায় সবাই চলে এসছে, অমিতাদি, রিমিতা, রত্নদীপ্তা, এদিকে অঙ্কিতা। এরা সবাই Glenroy পার্টি। আমরা যেমন উইন্ডাম ভ্যালির পার্টি, এরা Glenroy। এই যে স্ন্যাক্স চলে এসছে, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। রিমিতা অঙ্কিতাদের বাড়িতে এত সুন্দর একটা ঠাকুর পুজোর জায়গা দেখে এত আমার ভালো লাগছে যে মনটা পুরো ভরে গেল। এই যে আমাদের গার্লস গ্যাং, এদের তো সবাইকে আপনারা দেখেছেন পুজোর দিন। আর একবার ছোট্ট করে সায়ন্তনদার বার্থডে সেলিব্রেট করে নিচ্ছিলাম সবাই মিলে। বাড়ি ছেড়ে, প্রিয় মানুষদের ছেড়ে এই ফার্স্ট টাইম হয়তো সায়ন্তনদা এইভাবে সেলিব্রেট করছে, তবু যতটুকু সবাই মিলে পারি আমরা এই দিনটাকে একটু মেমোরেবল করার চেষ্টা করছি, যাকে বলে।
ভেজ ভেজ খতম খতম খতম, চলো জলদি জলদি জলদি। নে নে এবার কেটে নে, এবার খাবো আমরা।
এবার আরও একটা কেক কাটার পালা। অ্যাকচুয়ালি ওটা রিমি বানিয়েছিল, ভেজ কেক। এখানে কিছু দাদা রয়েছে যারা পিওর ভেজিটেরিয়ান, তাই ভেজ নন ভেজ দুই রকমই কেক কাটা হচ্ছে। রিমি নিজের হাতে সায়ন্তনদার জন্য পায়েস বানিয়েছে, সেটাই খাইয়ে দিচ্ছি। এবার লাঞ্চ করা হবে, তো লাঞ্চের জন্য কী কী রয়েছে দেখাই। এখানে ভাত আর এদিকে পায়েস যেটা রিমি বানিয়েছিল, আর এদিকে তো মিষ্টি রয়েছে। এদিকে হলো বাঁধাকপি যেটা সায়ন্তনদা নিজেই বানিয়েছে, আর এদিকে রয়েছে পনির, এটা রিমি বানিয়েছে পনির বাটার মশলা। আর এদিকে রয়েছে চিকেন। চিকেনটা একটু অন্যরকমভাবে প্রিপারেশন করা হয়েছিল, যেটা সায়ন্তনদা নিজেই বানিয়েছে। ওদিকে উৎসবদা স্যালাড কাটছে, তার জন্য শসা নিয়ে নিয়েছে। আর এটা তো কেক আপনারা দেখেছেন, এটা একটা গ্রিন টি ফ্লেভারের কেক। আর ওদিকে অরূপদা পাঁপড় ভাজছে, মানে সবাই মিলে একটা যৌথ প্রচেষ্টা যাকে বলে।
এদিকে আমরা আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে। সবাই একসঙ্গে হলে যা হয় আর কি, কেউ অফিসের গল্প করছে, কেউ বা নিজেদের মধ্যে একটু কথা বলে নিচ্ছে। আমাদের খাওয়া কমপ্লিট, এবার আমাদের যাওয়ার পালা। আসলে হালকা বৃষ্টি শুরু হয়েছে, এখন ওই সাতটা মতো বাজে। বাইরের কত আলো দেখুন। আমরা এবার ফিরবো, অনেকটা পথ তো তাই এখন না বেরোলে যেতে অনেকটা রাত হয়ে যাবে। এরপর কোথায় ঘুরতে যাওয়া হবে সেটা নিয়েই প্ল্যান করছিল সবাই মিলে। আজকে দিনটা খুব ভালো কাটলো। সবাই সায়ন্তন দাকে আশীর্বাদ করবেন। সায়ন্তন দা অফিসের কাজের পাশাপাশি খুব ভালো একজন ফটোগ্রাফার, খুব ভালো ফটোগ্রাফি করেন। সোশ্যাল মিডিয়াতে এফবিতে বা ইনস্টা পেজে গিয়ে আপনারা সায়ন্তন বারিক নামে সার্চ করতে পারেন, দেখবেন ভালো লাগবে। এখানে প্রত্যেকটা বাড়ির সামনে এরকম ফুল গাছ রয়েছে, আর ফুল গাছে ফুলে ভর্তি। এই যে আমরা স্টেশনে চলে এসেছি। আমার কাঁধে একটা ব্যাগ লক্ষ্য করবেন, এটা অমিতাদির ব্যাগ। আসলে কাল তো কালী পুজো, তাই রিমির কাছ থেকে একটা শাড়ি নিলাম, আর এই ব্যাগটাই অমিতাদি আমাকে দিল। আমার কাছে তো কোনো ব্যাগ ছিল না, শাড়িটা নিয়ে যেতে না হলে খুবই অসুবিধে হতো। তাহলে ব্লগটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক ও কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ তাহলে আসি, টাটা।